বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সামরিক ঘাঁটি? নির্মাণ কাজ চলছে পুরোদমে। শিলিগুড়ি করিডোরের মাত্র বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই ঘাঁটি যেন ভারতের চিকেন নেকের কাঁধে নিঃশ্বাস ফেলছে। কিন্তু প্রশ্ন হল, ভারত কেন এত আপত্তি জানাচ্ছে, আর বাংলাদেশের জন্য এটি কতটা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ? এই বিমান ঘাঁটি চালু হলে মাত্র দুই মিনিটেই শিলিগুড়ি করিডোরে আঘাত হানতে পারবে বাংলাদেশ বিমান বাহিনী। ভারত কি এই ঘাঁটির শক্তি নিয়ে উদ্বিগ্ন, নাকি এটি এশিয়ার শক্তি সমীকরণ বদলে দেবে? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব লালমনিরহাট বিমান ঘাঁটির ইতিহাস, বর্তমান কাজের অগ্রগতি এবং কীভাবে এটি হতে পারে বাংলাদেশের সামরিক গেম চেঞ্জার। ভিডিওটি মিস করলে দক্ষিণ এশিয়ার কৌশলগত চিত্রের গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন, তাই শেষ পর্যন্ত দেখুন এবং জানুন বাংলাদেশের এই শক্তিশালী ঘাঁটির আসল প্রভাব। চলুন শুরু করা যাক। লালমনিরহাটের এই বিশাল বিমান ঘাঁটির ইতিহাস প্রায় একশো বছরের পুরনো। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে প্রথম বিমান ঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটিটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসাস্থল। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর এই বিমান ঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে বিমান বাহিনীর সদর দফতর লালমনিরহাটে স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু ভারতের তীব্র আপত্তির কারণে সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। এরপর থেকে লালমনিরহাটের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি বছরের পর বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। তবে বর্তমান সরকার এই ঘাঁটিকে আধুনিক ও কার্যকর বিমান ঘাঁটিতে রূপান্তরিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন প্রায় দুই হাজার একর। এখানকার রানওয়ে চার কিলোমিটার দীর্ঘ, যা থেকে একসঙ্গে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধবিমান উড্ডয়ন করতে পারবে। শুধু তাই নয়, এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে। একটি অংশ সবসময় যুদ্ধবিমান মোতায়েনের জন্য, আরেকটি অংশ সাধারণ যাত্রীবাহী বিমানের জন্য, শেষ অংশটি থাকবে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং মেরামতের কাজে। যুদ্ধকালীন সময়ে পুরো বিমান ঘাঁটি ব্যবহার করবে বাংলাদেশ বিমান বাহিনী। লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে Bangladesh Aviation and Aeronautical University. এই বিশ্ববিদ্যালয়ে তৈরি হবে দেশের প্রথম দেশীয় যুদ্ধবিমান। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স এই প্রকল্পে প্রযুক্তিগত সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া লালমনিরহাট বিমান ঘাঁটিকে একটি আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। সৌদি আরব, চীন, আরব আমিরাত এবং যুক্তরাষ্ট্রসহ আরও কয়েকটি দেশ এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। এইদিকে ভারতের আপত্তির মূল কারণ এই বিমান ঘাঁটির ভৌগোলিক অবস্থান। লালমনিরহাট থেকে ভারতের শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র বারো কিলোমিটার, কিন্তু ভৌগোলিক কারণেই ভারত আর্টিলারি ব্যবহার করে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না, কারণ লালমনিরহাট সীমান্তের ওপারে রয়েছে তিস্তা নদীর অববাহিকা ও ঘন বনাঞ্চল। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাঁটি ব্যবহার করে কয়েক মিনিটের মধ্যে শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে সক্ষম হবে। আর এই করিডোর ধ্বংস হলে ভারতের মূল ভূখণ্ড থেকে পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কারণে ভারত বেশি ভয় পাচ্ছে। আর ভয় পাওয়ার আরেকটি অন্যতম প্রধান কারণ হল এই বিমান ঘাঁটি নির্মাণ করবেন চীনা কোম্পানি, যা ভারতের চিরশত্রু। তাই বাংলাদেশ লালমনিরহাটে এই বিশাল বিমান ঘাঁটি যাতে নির্মিত না হয় সেজন্য তারা বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। তবে লালমনিরহাট বিমান ঘাঁটি নির্মাণের কাজ দ্রুত এগিয়ে চলেছে। দুই হাজার আঠাশ সালের মধ্যে এই ঘাঁটির পূর্ণ কার্যক্রম শুরু হবে। একই সঙ্গে বাংলাদেশের বিমান বাহিনীতে যুক্ত হবে নতুন আধুনিক যুদ্ধ বিমান। বন্ধুরা, আপনারা কি মনে করেন ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে লালমনিরহাট বিমান ঘাঁটির কাজ দ্রুত শেষ করা উচিত কিনা? আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।